আজ কদিন দেখতেছি ইন্ডিয়ার বুকে কত মুসলমান নির্যাতিত। আজকে দেখলাম ইন্ডিয়ার বুকে মসজিদ থেকে বাইর করে করে মুসল্লিদের পিটায় হত্যা করা হচ্ছে। বড় কষ্ট হয়। মসজিদগুলো মুসলমান রোলার দিয়ে ভেঙে দেওয়া হয়, মুসলমান মসজিদগুলো বেকু দিয়া জোর বড় বড় বেকু দিয়া ভেঙে দেওয়া হচ্ছে। মুসলমানদের মসজিদ থেকে টেনে হিসড়ে তাদেরকে পিটায়া পিটায়া দিবালয়ে হত্যা করা হচ্ছে। নামাজের মধ্যে গেছে তাদের লাথি মেরে নামাজ থেকে লাথি মেরে ফেলে দেওয়া হচ্ছে। আইরে মুসলমান, আর বাংলাদেশের পূজা মণ্ডপে যা তোমরা পূজা করো, বড় কষ্ট হয়। কথাগুলো বলতে গেলে বড় কষ্ট হয়। আমার দেশের মুসলমান হিন্দুদের মন্দিরে পাহারা দেয়, আর অন্য দেশের মুসলমানদের অন্য দেশের হিন্দুরা মুসলমানদেরকে মসজিদ থেকে বের করে মসজিদগুলো গুঁড়ো করে দেয়। আজকে আমিও যদি ক্ষমতা পাইতাম, ওরে মুসলমান হাজার হাজার মন্দিরের ভিতরে মসজিদ খুঁজে পাইতাম। ওরা এখন বর্ণনা করা শুরু করেছে রে মুসলমান, বড় কষ্ট হয়। এই কষ্ট বুকের ভিতরে চাপা রেখেছি, কারণ বলতেও পারি না রে বাংলাদেশের মুসলমান, এই হিজলে মার্কা মুসলমানগুলো হিন্দুদের গোলামি করে, হিন্দুদের দাসত্ব করে, অমুসলিমদের দাসত্ব করে। মুসলমান শুনে নাও, আল্লাহর আদালতে ধরা পড়ে যেতে হবে। আরে আমি যদি আজকে প্রধানমন্ত্রী হই, আমাকে বানাইলে বাংলাদেশে অসংখ্য অসংখ্য মন্দিরের ভিতরে মসজিদ খুঁজে পাবো। কারণ যা বলবো আমি তখন নেতা হব, যেটাই বলবো এটাই সত্য হবে। আজকে ভারতের মধ্যে অসংখ্য অসংখ্য মসজিদের ভিতরে তারা মন্দির বলে দাবি করে। মুসলমান ক্ষমতা পাইয়া মুসলমানদের নির্যাতন করে, আর আমার বাংলাদেশের হিন্দুদের গোলাম, হিন্দুদের চাকরেরা এই চাকরগুলো মন্দির পাহারা দেয়, এই চাকরগুলো প্রতিমা পাহারা দেয়। এর চাইতে কষ্ট থাকতে পারে না, এর চাইতে দুঃখ আর থাকতে পারে না। মুসলমান শুনে নাও, এ মুসলমান শুনে নাও, কবরে যাইতে হবে, আল্লাহর আদালতে জবাব দিতে হবে গো। জবাব দিবি কেমনে করে? দাড়ি টুপি জুব্বা লাগাইয়া দেখি এক গ্রুপ মন্দির পাহারা দেয়, এর চাইতে দুঃখ থাকতে পারে না। ও মুসলমান শোনো, এখনো মুসলমান তোমরা কেন জাগ্রত হও না? আমি আপনাদেরকে বলবো না হট্টগোল করতে, বলবো না মারতে, বলবো না অস্ত্র ধরতে। ইমানি বল আছে যাদের অন্তরের ভিতরে। আল্লাহর রাস্তে ইহুদি খ্রিস্টানরা আমাদের বন্ধু নয়, তারা আমাদের শত্রু। তারা কখনো চাই না মুসলমান জাতি মাথা উঁচু করুক, কখনো চাই না তারা আমরা মাথা উঁচু করে কালেমার দাওয়াত দিই। তারা চায় আমাদের গোলাম বানায় রাখতে, তারা চায় আমাদের দাসত্ব রাখতে। আজকে মুসলমান টাকার কাছে বিক্রি হয়ে গেল।
বড্ড কষ্ট হয়, বুকের ভিতরে বেদনা বেড়ে যায়। আমরা বক্তারা টাকার গোলাম হয়ে গেছি, টাকার কাছে বিক্রি হয়ে গেছি, উচিত কথাগুলো বলি না, আইয়া শুধু অন্যের শালগুলো দিয়া যায়। কিন্তু আজকে মুসলমানদের হকের কথা কেন তোমরা উচ্চারণ করো না? কোরআনের প্রতি অসম্মান হয়। আজকে কোরআনগুলো তারা পুড়িয়ে দেয়, কোরআনগুলো পুড়িয়ে দেয়, কোরআনের পাতাগুলো ছিঁড়ে ফেলে, কোরআন তারা দুনিয়া থেকে মুছে দিতে চায়। আজকে মুসলমান কেন জাগ্রত হও না রে বাবা? মুসলমানদের অনুরোধ করবে, বগুড়ার যুবকেরা শোন, আজকে যেহেতু আজকে যুবকগুলো নাই, হয়তো যুবকরা মারা গেছে রে মুসলমান। এর যুবক বয়সী হবে জান্নাতি, 18 বছরের যুবক আর 16 বছরের যুবতী। আর যুবকেরা শোন, আল্লাহর কাছে কি জবাব দিবি? নবীর সাহাবীরা ছিল যুবক, আর আজকে যুবকরা আজকে মেলায় ঘুরে, সেরিদের পাঁচ পাঁচ ঘরের যুবক। আজকে কয়েকজন মুরব্বী বসে আছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দয়া ভিক্ষা চাও, ঘুষ দাও আল্লাহরে, আজকে ঘুষ দাও, দুনিয়ার মানুষকে ঘুষ দাও, এটা দিয়া বাদ দিয়া যায় তাহাজ্জুদের নামাজ পড়িয়া মসজিদের মধ্যে বইয়া দুটি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দো, দুটি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দার বলে, রব্বে কারীম, আমি গরিবের সন্তান, আমাকে তো চাকরির ব্যবস্থা করে দাও। একবার যদি আদালতে মঞ্জুর হয়ে যায় রে, তোর কপাল খুলে যাবে। যিনি সহায় আমরা অসহায়। এখন দুনিয়ার মানুষের পায়ে দরজা দোয়া চাও, আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে চাও। নিশিরাত্রে জাগো, ওই ফজরের নামাজ পড়ে কান্দ, জোহরের নামাজ পড়ে কান্দ, আসরের নামাজ পড়ে কান্দ, মাগরিবের নামাজ পড়ে কান্দ, তাহাজ্জুদের নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো। আই যুবক, আজকে আমার দেশে এত যুবক বেকার, শুধু বেকার। আজকে যদি গাজী কালুর গান হতো, এই ময়দানে প্যান্ডেল লাগতো না, শামিয়ানা দেওয়া লাগতো না। ওই গাজী কালু গান শোনার জন্য ওই বগুড়ার যুবকগুলো পাগলের মতো ছুটে আসতো। কিন্তু আজকে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান, এই কোরআনের শান, হাদিসের সম্মান, এই কপাল পোড়ারা বুঝতে পারে না। বসে আছে রে যুবক, কত যুবক এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, লেখাপড়া করে চাকরি করবে যুবক, কত যুবক বিদেশে গেছে, মোরাক মৃত্যু কফিন হইয়া, কফিনে করে বিমানে করে লাশ বাড়িতে চলে আসছে। তুমি বুড়া হয়ে মরবা, গ্যারান্টি দিতে পারবা না, কারণ কখন কার মৃত্যু হয় মৃত্যুর কোনো সিরিয়াল নাই। দেখা যায় বাবা জিন্দা, সন্তান দুনিয়ার মধ্যে নাই, সন্তান জিন্দা বাবা নাই, দাদা জিন্দা নাতি নাই। ওরে মরণের কোনো সিরিয়াল নাই, সিরিয়াল নাই। ও মুসলমান, আসার সিরিয়াল আছে, যার সিরিয়াল নাই। এখনো কেন ভয় হয় না? অন্তর ভিতরে ভয় হয় না? আল্লাহর গোলামি করো, রাসূলের প্রেম দরিয়ার মধ্যে ডুব দাও। যেমন ডুব দিয়েছিল হযরত হুজ্জাব, কালেমা পড়েছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এরে হুজ্জাবের মা, হুজ্জাবের বাবা, ছোট্টবেলা বাবা মারা যায়, চাচার কাছে লালন পালন হয়, মা জননী অন্য পুরুষের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। আব্দুল উজ্জাব মুসলমান, তখন নামটাকে শুধু উজ্জাব, কালেমা পড়া পর আব্দুল যুগায় নামটার সঙ্গে আব্দুল শুধু নসবে সুরুল্লাহ যোগ করে দেয়। মুসলমান উনি কি করলেন? উনি আল্লাহ এই দুনিয়া কেন সৃষ্টি করলা, আসমানকে বানাইল, জমিনকে বানাইল, এই পৃথিবীটা কি বানাইল, গবেষণার মধ্যে পড়ে গেল। এ যুবক, দিলের কান্ডা লাগা শোনো, চাচা এমন বেগে আব্দুল উজ্জাব কালেমা পড়িলা, ইলাহা নাই কোন ইলাহা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া। আল্লাহকে পাওয়ার একমাত্র ঠিকানা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে আরেকবার চিল্লায় বলা যাবে না মারহাবা?
ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো,
এই হুজ্জাব কি করলেন? চাচা ডাক দে বলে, বাতিজারে, তুমি নাকি কোন কালেমা পড়েছ? তোমারে খাওয়াই কে? বাতিজা কয় আমার আল্লাহ। তোমারে বাঁচায় কে? বলে আমার আল্লাহ। তোমাকে পাঠাইছে কে? আমার আল্লাহ। হায়াত মউতের মালিক কে? বলে আমার আল্লাহ। চাচাই কয় বাতিজারে, না না, তোমার হায়াতের মালিক আমি, তোমার রিজিকের মালিক আমি, তোমার বাঁচানোর মালিক আমি, সব কিছুর মালিক আমি। বাতিজায় কয় চাচা গো, তোমার মালিক কে? ডাক দেখ আমার মালিক আমি। আমারে খাওয়া তোমারে খাওয়াই কে? বলে আমি। তোমারে বাঁচাই কে? বলে আমি। এরে হুজ্জাব কয় চাচা, ও চাচা শুনে নাও, সব কিছুর মালিক হলো আমার আল্লাহ। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা? আর একটু জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার।
বাতিজাকে ডাকতে বলে, বাতিজারে, তুমি যে কালেমা পড়েছো ছেড়ে দাও, ওই কালেমাটা তুমি ছেড়ে দাও,
ওই কালেমা পড়া যাবে না, ওই কালেমার অর্থ তুমি জানো? বাতিজা কয় চাচা গো, কালেমার অর্থ কি? আমি তো জানি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো ইলাহ নাই। কালেমার কি অর্থ একটু আমারে বলতে পারবানি? কয় বাদান রে, কালেমার অর্থ হলো আজ থেকে তোমার খানা বন্ধ। কি বন্ধ? খাবার বন্ধ।
উজ্জাব ডাকতে কয় চাচা, যদি কালেমার অর্থ খানা বন্ধ হয় রে, আমি খানা বন্ধ করে দিলাম।
আমি এক গ্লাস পানিও পান করব না, কারণ কালেমার অর্থ যদি খানা বন্ধ হয়, আমি জানি সব কিছুর মালিক আমার আল্লাহ। যদি এটা বন্ধ হয় আমি বন্ধ করে দিলাম, তবু জবান থেকে কালেমা ছাড়তাম না। লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, ভালোবেসে লা। এ দুনিয়ার যুবকরা শুইনা নাও গো, জোরে জোরে কালিমা পড়ে আর কয়, মালিক তুমি বলে দাও আমি কি করব, খানা ছেড়ে দিব নাকি তোমারে ছেড়ে দিব? আওয়াজ আছে, উজ্জাব রে, যদি খানা ছেড়ে দিস রে, খানার ব্যবস্থা রব্বে কারীম করে দিবে। ঈমান হারা যদি হয়ে যাও, জাহান্নাম একমাত্র তোমার ঠিকানা হবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহ। উজ্জাব কালেমা পড়ে ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা, জোরে বলেন ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা। ও যুবক, বাতিজারে চাচাই ডাক দেখায়, বাতিজারে তুমি কালেমার অর্থ জানো নি? বলে চাচা গো, আপনি বললেন খানা বন্ধ, আমার তো একটা সপ্তাহ গেল খানা খাই না, আমি তো এক গিলাস পানিও পান করি না, আমি শুধু ঘরের মধ্যে বইয়া বইয়া রব্বে কারিমিরে ডাকি। যখন আমার আল্লাহরে ডাকি শান্তি পায়, কলিজার মধ্যে শান্তি পায়। যখন আমি কালেমা পড়ি রে, কলিজাটা ঠান্ডা হয়ে যায়। রে আসমান জমিনের মালিক আমার আল্লাহ, এই ভূখণ্ডের মালিক আমার আল্লাহ। এই কালেমা যখন পড়ি কলিজার মধ্যে আসান পায়, শান্তি পায়। চাচা গো, কালেমার অর্থ আসেনি? কয় বাবা আছে। এই কালেমার অর্থ হলো তোমার যত সম্পদ আছে, যত জমি জমা আছে, সব কিছু তোমার ত্যাগ করতে হবে। সম্পদ। বাতিজা ডাকতে বলে, চাচা কালেমার অর্থ যদি সম্পদ হারতে হয় রে, দিলাম ছেড়ে, কারণ আমি জানি সম্পদের মালিক আমার আল্লাহ। কেমন যুবক, আজকে শীতের মধ্যে একটা রাত বসতে পারিস নি রে যুবক। কপালে আছে, তোদের খাতায় আছে, কপালে কষ্ট আছে। যেদিন জেলখানায় যাবি, হাসপাতালে যাবি, সেদিন বুঝবি মজাটা রে যুবক। আরে জান্নাতের বাগানে বসার সুযোগ পাস না, মসজিদে যাওয়ার সুযোগ পাস না। সুযোগ একদিন আসবে, সেদিন জেলখানার ময়দান, সেদিন আসবে কোথায়? হাসপাতালের ময়দান। ওই হাসপাতালে দুকে দুকে কানবি, ইমাম সাহেবরে বলবি দোয়া করো, ও যুবক, যুবক রে, এই ময়দানে বসে আল্লাহর কাছে বল, আল্লাহ তুমি হাসপাতালে নিও না, জেলখানায় নিও না, কঠিন কষ্ট দিও না, করোনা ভাইরাস দিও না, মহামারী দিও না রে আল্লাহ। এমন তো হতে পারে আজকের মাহফিল কার জীবনের শেষ দরিয়া হয়ে যেতে পারে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ও মন ঘুমায় না রে, নাম জপ মওলা, একদিন ঘুমাইবি রে মন, কবর মা সার মন ঘুমায় না রে, অমন ঘুমায় না রে, নাম জপ মওলা, একদিন ঘুমাইবি রে মন, কবর মা ছাড় মন ঘুমায় না। বাড়ি গাড়ি সুন্দর নারী, কিছুই কি তুই নিতে পারবি রে? ও তোর বাড়ি গাড়ি সুন্দর নারী, কিছুই কি তুই নিতে পারবি রে? ও তোর শূন্যতে দিবে বিদায় একদিন, শূন্যতে দিবে বিদায়, কবর মা যাবে ভাই, গমায় না রে রমন গমায় না আরে, নাম জপ মৌলা, একদিন ঘুমাইবি রে মন, কবর মা যার মন। যাদের প্রেমে কাটাইলি কেউ না তোমার আপন জুড়ি রে, ও তুই যাদের মায়ায় কাটাইলি কেউ না তোমার আপন জুড়ি রে। আমল ছাড়া ওই কবরে, ও তুই আমল ছাড়া ওই কবরে থাকবি কেমনে রে মন ঘুমায় না রে, অমন ঘুমায় না রে, নাম জপ মৌলা, একদিন ঘুমাইবি রে মন কবর মাঝার মন। কিচ্ছু যাবে না রে বাবা, কুল্লু মান আলাইহা ফান, সব শেষ করে দিবে আল্লাহ, কিচ্ছু নিতে পারবি না রে। এই জমিন পুড়ায় দিবে আল্লাহ, এই জমিনের পানিগুলো পুড়ায় তার ছাই বানায় দিবে আল্লাহ, কিচ্ছু নিতে পারবি না, সব শেষ করে দিবে আল্লাহ। কেন এত জৈবনের তারুণ্যায় কত অন্যায় অপরাধ করতেছি, কত ঘোরাঘুরি করতেছি, এই দুইটা পা দিছে, এর যদি ট্যাক্স ধরতো আল্লাহ, এ ভাই তুই আমি কেউ চলতে পারতাম না। আমার আল্লাহ রব্বে করিম যে কত দয়া করছে, এই লাইট দুইটা, এই যে আপনাদের মায় লাইট চালাইছে টাকা দেওয়া লাগবে, মাইক বানাইছে টাকা দেওয়া লাগবে। এ ভাই এইরকম যদি আল্লাহ ট্যাক্স ধরতো, তোর কথা বললে টাকা দেওয়া লাগবে, দেখলে টাকা দেওয়া লাগবে, খবর ছিল। আল্লাহ কত দয়ার সাগর, এরপরও আল্লাহ নাফরমানি করি বান্দা। এ দুনিয়ার যুবকের আসই না লাও গো। আব্দুল উজ্জাব কি করলেন? কয়, চাচা গো সম্পদ ছেড়ে দিলাম, কালেমা ছাড়বো না। ডাক দিয়ে আরো জোরে জোরে পড়ে, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা। জবানটা আরো জোরে জোরে চলে। চাচাই ডাক দে কয়, বাতিজা রে, ও বাতিজা, কালেমার অর্থ জানুনি? কই চাচা গো, খানা বন্ধ দিছি, খানা বন্ধ করে সম্পদ থেকে বঞ্চিত, এটাও দিছি ছেড়ে, আরো অর্থ আসেনি রে বাবা। কয় অর্থ হলো তোমার পণ্যের কাপড়টা খুলে দেওয়া লাগবে, এই কাপড়টা পণ্যের ভিতরে রাখা যাবে না। উজ্জাব কয়, চাচা গো আমি 18 বছরের যুবক রে চাচা, এখন যদি পণ্যের কাপড়টা খুলে দিই রে চাচা, মানুষ আমারে পাগল বলবো, পাথর ছুঁড়ে মারবো, আমি পাগলিনি পাগল হইয়া দুনিয়ার মধ্যে মানুষ আমারে কষ্ট দিব রে চাচা। ও চাচা, পণ্যের কাপড়টা নিও না। চাচাই বলে, বাতিজা রে, তুমি কালেমা ছেড়ে দাও, না হয় পণ্যের কাপড় ছেড়ে দাও। উজ্জাব ডাকতে বলে, আমার আল্লাহ রব্বে করিম, তুমি বলে দাও মালিক, তুমি বলে দাও গো, আমি কাপড় ছেড়ে দিব নাকি মান ছেড়ে দিব? আরে যুবক ডাকতে বলে, আমার আল্লাহ আমি কাপড় ছেড়ে দিব নাকি ইমান ছেড়ে দিব? ইলহামের মাধ্যমে খবর আসে, হুজ্জাবরে কাপড় ছেড়ে দিলি তুই কাপড় পাবি, ইমান ছেড়ে দিলে জাহান্নামে যাবি। হুজ্জাব চক্ষু দুইটা বন্ধ করে ডাকতে বলে, আমার মালিক, দুনিয়ার দিলাম পোশাক ছেড়ে গো, এই পোশাকের প্রয়োজন নাই, এই পোশাক আমি ছেড়ে দিলাম। সঙ্গে সঙ্গে পোশাকটা ছেড়ে দিয়া চক্ষু দুইটা বন্ধ করে এক দড়ি পোশাক ফেলে দিয়ে দৌড় শুরু করলো। দৌড়ায়া দৌড়ায়া মায়ের কাছে চলে গেল। মাকে ডাকতে বলে, মা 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 দেখে 18 বছরের যুবক উলঙ্গ অবস্থায়। আমার বাবারা, মা দেখে 18 বছরের যুবক, পরনে কোনো কাপড় নেই। মা দেখে যখন ঘরের মধ্যে দরজা লাগায় দিল, ছেলে ডাক দেখো, মা ও মা, মা গো শোনো গো মা, আমি তোমার কলিজার টুকরা সন্তান, আমি হুজ্জাব, তোমারে ডাকছি গো মা। মা বলে, বাবা আমার কোনো ছেলে নাই, আমার কোনো মেয়ে নাই। ও বাবা, ডাকতে বলে, মা আমার বাবার নাম অমুক, মা গো তোমার নাম অমুক, আমার নাম এই। তখন মা গো আমি আল্লাহকে পাওয়ার জন্যে, কালেমা পড়ার জন্যে মা গো আমি খানা বন্ধ করে দিছে আমার চাচায়, সম্পদ থেকে বঞ্চিত করছে আমার চাচায়, আজকে পণ্যের কাপড়টা খুলে নিছে গো মা, কোনো দুঃখ নাই, আমি কালেমা ছাড়তে রাজি নাই। মা ভিতর থেকে এক টুকরা চাদর ছুঁড়ে মারলেন, এটা দুই টুকরা করে এক টুকরা পণ্যের ভিতরে লাগাইলেন, একটা দোষ শুরু করে দিলেন, পিছন।